রাজধানীর প্রাণকেন্দ্র মতিঝিলে করিম অ্যান্ড সন্স নামে একটি ফুয়েলিং স্টেশনে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি টিম। ওই স্টেশনে জ্বালানি তেল দেওয়ার কম দেওয়ার জন্য দুটি ডিসপেন্সিং মেশিনে কারসাজির প্রমাণ মেলে। একটি মেশিনে প্রতি পাঁচ লিটার অকটেন পাঁচশো চল্লিশ মিলিলিটার এবং অন্যটিতে চারশো নব্বই মিলিলিটার জ্বালানি কম দেওয়ার প্রমাণ পাওয়া যায় পরিমাপ যন্ত্রে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম ওই ফুয়েলিং স্টেশনটিকে আড়াই লাখ টাকা জরিমানা করে। ওই দিনই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম ঢাকার রমনা ফুয়েলিং স্টেশন অভিযান চালায়। শুক্রবার জ্বালানি তেলের দাম বৃদ্ধি ঘোষণা পরপরই ফুয়েলিং স্টেশনগুলো বন্ধ রাখা হয় বাড়তি দামে তেল বিক্রি করার জন্য। ফুয়েলিং স্টেশনটিতে সাতাশ হাজার ছয়শো তেইশ লিটার অকটেনের মজুত পাওয়া গেলেও বিনা নোটিশে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে সেটি বন্ধ রাখার প্রমাণ মেলে। শুধু তাই নয়, স্টেশনটির কাগজপত্র তদারকি করে দেখা যায় এর ট্রেড লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ, এমনকি বিস্ফোরক পরিদপ্তর, ফায়ার সার্ভিস সহ প্রয়োজনীয় অন্যান্য লাইসেন্সও ছিল না স্টেশনটিতে। শুধু ঢাকা নয়, সারা দেশের ফুয়েলিং স্টেশনগুলোর একই অবস্থা। বেশিরভাগই তাদের ডিসপেন্সিং ইউনিটগুলোই কারসাজি করে মাপে কম দিচ্ছে জ্বালানি তেল। অনেক স্টেশনে আবার জ্বালানিতে ভেজালও মিলছে। এতে ব্যক্তিগত গাড়ি বা যাত্রী ও পণ্যবাহী যানগুলো কেবল মাপে কম পাচ্ছে তাই নয়, ভেজাল জ্বালানি দেওয়ার কারণে ইঞ্জিনের ত্রুটি দেখা দিচ্ছে। রাজধানীর একটি ফুয়েলিং স্টেশন থেকে নিজের মোটরসাইকেলের জন্য পাঁচশো টাকার অকটেন কেনেন ইসতিয়াক আহমেদ নামে এক যুবক। ঘটনা শুরু এখানেই। তার অভিযোগ, তাকে তেল কম দেওয়া হয়েছে। একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ওই যুবক এরপর সঠিক পরিমাণে তেল চাই প্ল্যাকার্ড ধরে প্রতিবাদে দাঁড়িয়ে যান। এরপরই ফুয়েলিং স্টেশনগুলো অভিযানে নামে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও বিএসটিআই এর কয়েকটি টিম। সারা দেশেও অভিযান পরিচালনায় নির্দেশ দেওয়া হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামান জানান, দৈবচয়ন ভিত্তিতে শনিবার আমাদের টিম রাজধানীর দুটি ফুয়েলিং স্টেশনে অভিযান পরিচালনা করে। অভিযানের পর যে রিপোর্ট এসেছে তাতে একটি ফুয়েলিং স্টেশনে মাপে কম দেওয়ার প্রমাণ মিলেছে। একটি স্টেশনে দেখা গেছে তাদের লাইসেন্স সহ কাগজপত্র ঠিক নেই। ভোক্তার মহাপরিচালক জানান, মতিঝিলের করিম অ্যান্ড সন্স ফুয়েলিং স্টেশনে জ্বালানি দেওয়ার জন্য ছয়টি ডিসপেন্সিং ইউনিট ছিল। টিম যাওয়ার খবরে চারটি মেশিন তারা ঠিক করে ফেলেন। বাকি দুটি মেশিন পরীক্ষা করে দেখা যায় গড়ে প্রায় দশ শতাংশ ফুয়েল কম দিচ্ছেন তারা। অর্থাৎ ওই মেশিন দিয়ে এতদিনে কোনো গাড়ি পঞ্চাশ লিটার তেল নিলে গড়ে পাঁচ লিটার তেল কম মিলেছে। এটি ভয়াবহ প্রতারণা।
শফিকুজ্জামান বলেন, আমরা অনুমান করছি সারা দেশে ফুয়েলিং স্টেশনগুলোয় এ ধরনের সমস্যা রয়েছে। এ কারণে দেশব্যাপী ম্যাজিস্ট্রেট সহকারে অভিযান পরিচালনা করা দরকার। ইতিমধ্যেই আমাদের টিম মাঠে নেমেছে। এছাড়া বিএসটিআই ও বিস্ফোরক পরিদপ্তরের পরিবার চিঠি পাঠানো হয়েছে সারা দেশে এ ধরনের অভিযান পরিচালনার জন্য। আমরা মনে করি কোনো ডিসপেন্সিং মেশিনে কারসাজি বা ভেজাল তেলের প্রমাণ পাওয়া গেলে অথবা কাগজপত্র হালনাগাদ না থাকলে সেটি তাৎক্ষণিকভাবে যেন সিল গলা করে দেওয়া হয়। মানসম্মত জ্বালানি তেল সরবরাহ ও মাপে কম দেওয়ার প্রতিরোধে পেট্রোল পাম্প মালিক সমিতির সঙ্গে গতকাল একটি সভা করেছেন বলেও জানান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক। যা আছে চিঠিতে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পাঠানো চিঠিতে বলা হয়, ফুয়েল স্টেশনগুলোর ডিসপেন্সারের মিটার টেম্পারিং ও কারচুপির মাধ্যমে ভোক্তাকে পরিমাপে কম তেল সরবরাহ সহ ভেজাল তেল দেওয়ার অভিযোগ আসছে। এছাড়া কিছু ফিলিং স্টেশনের বিরুদ্ধে দাহ্য পদার্থ বিক্রির জন্য প্রয়োজনীয় লাইসেন্স ও আনুষঙ্গিক কাগজপত্র এবং মেয়াদোত্তীর্ণ লাইসেন্স দিয়ে ব্যবসা পরিচালনার প্রমাণ মিলেছে। এ অবস্থায় ফিলিং স্টেশনগুলোর ফুয়েল ডিসপেন্সিং ইউনিটের মিটার টেম্পারিং সহ ভেজাল তেল সরবরাহ বন্ধে তেলের নমুনা পরীক্ষা ও ব্যবসার পরিচালনার কাগজপত্র হালনাগাদ যাচাইয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার অনুরোধ জানানো হয় চিঠিতে। গতকাল এ চিঠিটি বিএসটিআই ও বিস্ফোরক পরিদপ্তরে পাঠানো হয়। গতকাল বরিশাল, কুমিল্লা, কিশোরগঞ্জ সহ কয়েকটি জেলায় ফুয়েলিং স্টেশনগুলোয় অভিযান পরিচালনা করা হয়েছে ভ্রাম্যমাণ আদালত, বিএসটিআই ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কয়েকটি টিম। বাংলাদেশ প্রতিনিধিরা জানান, জেলার পাদুয়ার বাজারে liver view C N G filling fee filling station ও কালাকচুয়ার স্টেজন ফিলিং স্টেশনকে জ্বালানি তেলের পরিমাপ কম দেওয়ার দেড় লাখ টাকা জরিমানা করা হয়। বরিশাল থেকে জানানো হয়, পরিমাপে কম দেওয়ার অপরাধে মহানগরের হাজী স্টাইল ফিলিং স্টেশনকে পঞ্চাশ হাজার ও কলেজ রোড ফিলিং স্টেশনকে এক লাখ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম। গতকাল দুটি ফিলিং স্টেশনে অভিযান চালিয়ে পাঁচ লিটার পেট্রোল ও অকটেন পরিমাপ করে তিনশো মিলিলিটার কম পান কর্মকর্তারা। পরিমাপে কম দেওয়া জেলা সদরের পাইক পাবুইকান্দি এলাকায় হিমু ফিলিং স্টেশনকে দেড় লাখ ও golden oil and co and filling স্টেশনকে দেড় লাখ টাকা জরিমানা করা হয়। গাইবান্ধা প্রতিনিধি থেকে জানানো যায়, পলাশবাড়িতে পরিমাপে কম পেট্রোল বিক্রি করায় গতকাল রূপ ফিলিং স্টেশনকে এক লাখ টাকা জরিমানা করেছে এছাড়া জেলার বিভিন্ন ফিলিং স্টেশনে অভিযান পরিচালনা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় একটি ফিলিং স্টেশনে পরিমাপে কম তেল দেওয়ার লাখ টাকা জরিমানা করা হয়। আলীগঞ্জে মেসার্স জননী ফিলিং স্টেশনে পাঁচ লিটার ডিজেলে দুশো তিরিশ মিলিলিটার কম দেওয়া পাওয়া যায়। চুয়াডাঙ্গা থেকে জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর গতকাল দুপুরে লোকনাথপুর গ্রামের Messrs K M filling station এ দামুড়হুদা ফিলিং স্টেশনে অভিযান চালিয়ে অনিয়মের দায়ে জরিমানা করে। নওগাঁতে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিন তেলে মাপে কম দেওয়ার রানীনগর বাসস্ট্যান্ড এলাকায় শাহী ফিলিং স্টেশনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত।